Shakib নিজেও তো তার ছেলেকে দেখতে বাসায় আসে, বাট it's very normal না? যেহেতু আমরা বাবা মা, আমাদের সন্তান আছে, আমাদের সে বন্ডিং, আমাদের তো সম্পর্ক, মানে এটা তো কখনো মিথ্যে হয়ে যাবে।
ভিউয়ার্স, শুনতে পেলেন চিত্রনায়িকা Bubly এবার কিন্তু মুখ খুলেছে যে Shakib Khan এর সঙ্গে বর্তমান সময়ে তার কতটা যোগসূত্র আছে বা তার সঙ্গে যোগাযোগ আছে কিনা, বা Shakib Khan তার বাসায় আসে কিনা, বা Shakib Khan এর বাসায় চিত্রনায়িকা Bubly যায় কিনা, সব কিছু মিলিয়ে Shakib Khan এবং Bubly র সন্তান শেহজাদ খানের বীরকে উদ্দেশ্য করে কিন্তু চিত্রনায়িকা Bubly এবার কিন্তু তার সত্য একটি ঘটনা তিনি প্রকাশ করেছেন, যেটি সারা দেশের চলচ্চিত্র প্রেমী কিংবা সাকিবিয়ান থেকে শুরু করে অনেকেরই কিন্তু একটি হয়তোবা চিন্তার বিষয় যে সাকিবের সঙ্গে কি আসলেই চিত্রনায়িকা Bubly র যোগসূত্র আছে বা সাকিবের বাসায় চিত্রনায়িকা Bubly যায়। তো এই সকল বিষয় নিয়ে কিন্তু সম্প্রতি চিত্রনায়িকা Bubly একটি গণমাধ্যমের মুখোমুখি হয়েছে। সেখানে কিন্তু তার ব্যক্তিগত জীবনের প্রত্যেকটি গোপন কথা এবং বর্তমান সময়ে Shakib Khan কিংবা Shakib Khan এর পরিবারের সঙ্গে Shakib Khan এর মা বাবার সঙ্গে কতটা যোগসূত্র আছে বা Shakib Khan এর বাবা মা পছন্দ করে না চিত্রনায়িকা Bubly কে দেখতে পারে না, এমনও কিন্তু বেশ গুঞ্জন উঠেছিল। তো এরই মধ্যে কিন্তু এবার চিত্রনায়িকা Bubly কিন্তু তার যে সত্য ঘটনাটি রয়েছে, আসলে কতটা যোগসূত্র রয়েছে Shakib Khan এর পরিবারের সঙ্গে, তার দূরত্ব আছে কিনা বা কাছাকাছি আছে কিনা, Shakib Khan তার বাসায় আসা যাওয়া করে কিনা, Shakib Khan এর পরিবারের সঙ্গে আসলে চিত্রনায়িকা Bubly র কতটা সম্পর্ক রয়েছে, এই সকল বিষয় নিয়ে কিন্তু চিত্রনায়িকা Bubly এবার অনেক বুম ফাটিয়েছেন। আমি বলবো এক কথায় অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন। সো আশা করছি অবশ্যই এই ভিডিওটি যেহেতু একদমই সর্বশেষ ভিডিও এবং অডিও, সেটি শুনলে আপনারা বুঝতে পারবেন যে চিত্রনায়ক Shakib Khan এর সঙ্গে বর্তমান সময়ে চিত্রনায়িকা Bubly র কতটা যোগাযোগ আছে এবং সুসম্পর্ক আছে। বিস্তারিত জানতে অবশ্যই আপনাকে পুরো ভিডিওটির সঙ্গে থাকতে হবে।
আমার কাছে মনে হয় ভাইয়া বাবা মা, শ্বশুর শাশুড়ি এরা সবসময় সে সম্মানে সে শ্রদ্ধা জায়গাটাই থাকে।
তো ভিউয়ার্স, এবার যেটি আসলে চিত্রনায়িকা Bubly কে প্রশ্ন করা হয় যে আপনার শ্বশুর শাশুড়ি অর্থাৎ Shakib Khan এর বাবা মার সঙ্গে আপনার আসলে কতটুকু যোগাযোগ আছে বা তাদের সঙ্গে আপনার কতটুকু ভালো সম্পর্ক আছে, এই বিষয়টি চিত্রনায়িকা Bubly কে প্রশ্ন করা হলে কিন্তু এক কথায় চিত্রনায়িকা Bubly কিন্তু জবাব দিয়েছেন যে আসলে শ্বশুর শাশুড়ি বলি বা বাবা মা যাই বলি না কেন, সবসময় তাদের প্রতি কিন্তু আরেকটা সবসময় শ্রদ্ধা থাকে। তো এই যে শ্রদ্ধা থাকার যে বিষয়টি, সেটিকে আসলে একদমই বর্তমান সময়ে তাদের একসঙ্গে যোগাযোগ বা সুসম্পর্কর জায়গা থেকে তিনি বলেছেন, নাকি আসলে দূরত্ব থেকে বাবা মাকে যা শ্রদ্ধা করার জন্য বা শ্বশুর শাশুড়িকে শ্রদ্ধা জানানোর জন্য বলেছে। আমরা আরেকটু শুনতে চাই চিত্রনায়িকা Bubly কি বলেছে।
একটা কথা যে ওনারা আমাকে নাকি ওভাবে পছন্দ করে, এটাও আরেকটা প্রচন্ড মিথ্যা একটা কথা।
তো ভিউয়ার্স, এবার যেটি শুনলেন যে এরই মধ্যে আমরা বিভিন্ন সময় গুঞ্জন শুনেছি যে চিত্রনায়ক Shakib Khan এর পরিবার, বাবা মা, তারা কেউ চিত্রনায়িকা Bubly কে দেখতে পারে না, এমনটা কিন্তু অনেকেই মানে ইনডিরেক্টলিও কিন্তু অনেকে আসলে এই দাবিটি করেছেন। তো চিত্রনায়িকা Bubly র কথা যেটি হচ্ছে যে এই যে Shakib Khan এর বাবা মাকে নিয়ে, চিত্রনায়িকা Bubly কে নিয়ে যে কথাটি বলা হয়েছে যে Shakib Khan এর বাবা মা বা পরিবারের কেউ চিত্রনায়িকা Bubly কে দেখতে পারে না, এটি কিন্তু একদম কড়া ভাষায় চিত্রনায়িকা Bubly জবাব দিয়েছেন যে এটি আসলে একদমই ভুয়া এবং খাড়া মিথ্যা কথা যে তার Shakib Khan এর বাবা মা চিত্রনায়িকা Bubly কে দেখতে পারে না বা সম্পর্ক নেই, এটিকে একদমই উড়িয়ে দিয়েছেন চিত্রনায়িকা Bubly. এবং এই কথাটি দিয়ে আসলে তিনি বোঝাতে চেয়েছেন যে চিত্রনায়িকা Bubly কে নিয়ে তার বাবা মার সঙ্গে দূরত্ব নিয়ে সবকিছু মিলিয়ে আসলে যে কথাগুলো উঠে আসে, বিভিন্ন সময় গুঞ্জনগুলো উঠে আসে, টোটালি আসলে উড়ু উড়ু কথা এবং সেটি একদমই মিথ্যা কথা। তো আরও আসলে কি ধরনের সম্পর্কের বিষয়ে চিত্রনায়িকা Bubly বলেছে আমরা একটু শুনতে চাই।
রেকর্ড আছে, এই জন্য আমি বললাম।
একদমই, যে এটা আসলে বাইরের মানুষজন যারা বলছে তাদেরকে হয়তো ওই ভাইবটা কেউ দিচ্ছে বা এটা হয়তো কেউ দেওয়ার চেষ্টা করছে, কেন করছে আমি জানি না।
তো ভিউয়ার্স, এবার যেটি শুনলেন যে চিত্রনায়িকা Bubly যখন বলছে যে এটি একদমই খারাপ মিথ্যা কথা এবং সেটিকে তিনি কোনোভাবে মেনে নিচ্ছেন না, তখন আসলে উপস্থাপক যিনি ছিলেন বা সঞ্চালক যিনি ছিলেন তিনি কিন্তু একটি কথা বলেছেন যে আমাদের কাছে সেই প্রমাণটা আছে, যেটি হচ্ছে যে আপনার শ্বশুর শাশুড়ি সাকিবের বাবা মা আপনাকে দেখতে পারে না। তো সেই জায়গায় এসে চিত্রনায়িকা Bubly র যে দাবিটি সেটি হচ্ছে যে এখানে এই বিষয়টি যে সাকিবের বাবা মা হয়তোবা অনেক প্রসঙ্গে অনেক বিষয় নিয়ে কথা বলেন, এর মধ্য থেকে হয়তোবা যে বাইটটুকু রয়েছে নেগেটিভ, অর্থাৎ চিত্রনায়িকা Bubly র সঙ্গে খারাপ সম্পর্কের বিষয়টি যেটি রয়েছে সেটিকে আসলে কেটে আলাদা করে ফোকাস করা হয়, কিন্তু আসলে মূল যে গল্পটি সেই মূল গল্পটি চিত্রনায়িকা Bubly র যে দাবি সেটি হচ্ছে যে আসলে মূল বাইটটি আসলে তাদের না এবং এটি বাইরের কোনো মানুষ সেটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে এবং বিশ্বাস করানোর চেষ্টা করছে যে Shakib Khan এর পরিবারের সঙ্গে চিত্রনায়িকা Bubly র সম্পর্ক নেই, এমনকি চিত্রনায়ক Shakib Khan এর বাবা মা চিত্রনায়িকা Bubly কে দেখতে পারে না। তো আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সঞ্চালক তাকে প্রশ্ন করেছেন এবং চিত্রনায়িকা Bubly ও যথারীতি সেই উত্তরগুলো দিয়েছেন। তো শুনতে চাই যে আসলে চিত্রনায়িকা Bubly অন্য কাউকে আসলে তিনি এই বিষয়গুলো কারণে স্পেসিফিক কোনো ব্যক্তিকে দোষারোপ করছে কিনা সেটাও একটু শুনতে চাই। তো চলুন একটু শুনে নিই।
আমার সাথে খুবই ভালো সম্পর্ক এবং খুবই তারা মেয়ের মতো আমাকে স্নেহ করে। যখনই দেখা হচ্ছে, যখনই যাচ্ছি, আমরা শেহজাদের জন্মদিন একসাথে আমরা ইফতারও করেছি বসে, তার আগেও ভাইয়া সবাই একসাথে হয়, মানে আমরা পুরো ফুল ফ্যামিলি একসাথে হই।
তো ভিউয়ার্স, এখানে যেটি আপনারা আসলে শুনতে পেলেন যে গত রোজার কথা যদি বলা হয় বা ইফতারের কথা বলা হয় বা Shakib Khan Bubly র সন্তান শেহজাদ খান বীরের জন্মদিনের প্রসঙ্গ যদি টেনে নিয়ে আসা হয়, সেই প্রসঙ্গ টেনে নিয়ে এসে কিন্তু চিত্রনায়িকা Bubly যেটি বললেন যে Shakib Khan এর পরিবারের সঙ্গে তার যোগাযোগ রয়েছে, তারা একসঙ্গে গেট টুগেদার করে থাকেন, শেহজাদ খান বীরের জন্মদিন উদযাপন করেছে, পাশাপাশি তিনি যেটি বলেছেন যে তারা একসঙ্গে ইফতারও করেছে। তো সেই বিষয়টি দিয়ে তিনি যেটি বলছেন যে আসলে Shakib Khan এর বাবা মা পরিবারের সঙ্গে তার সবসময় বরাবরের মতন সুসম্পর্ক রয়েছেন এবং তিনি কিন্তু Shakib Khan এর বাবা মার প্রতি তার একটি শ্রদ্ধা, ভক্তি এবং ভালোবাসা আছেন এবং চিত্রনায়িকা Bubly র প্রতিও Shakib Khan এর বাবা মার যথেষ্ট পরিমাণের ভালোবাসা আছেন, এমনটাই কিন্তু চিত্রনায়িকা Bubly দাবি করছে। তো এখানে আরেকটি প্রসঙ্গ আসলে না বললেই নয়, সেটি হচ্ছে যে Bubly র কথা হচ্ছে যে এই যে Bubly শাকিবের পরিবারের মধ্যে যে খারাপ সম্পর্কের যে বিষয়টি রয়েছে সেটি তাদের দাবি, চিত্রনায়িকা Bubly র দাবি যে এটি আসলে শাকিবের পরিবারের পক্ষ থেকে আসলে কোনো ব্রিফ করা হয়নি কিংবা এটিকে স্পষ্ট করা হয়নি, বাইরের কোনো একটি চক্র আসলে চিত্রনায়িকা Bubly কে আসলে ছোট করার জন্য কিংবা হেয় করার জন্যই কিন্তু এই ধরনের অপপ্রচার করছে বলে চিত্রনায়িকা Bubly কিন্তু তিনি দাবি করছেন। তো আমরা আরেকটু শুনতে চাই যে সর্বশেষ আসলে সাকিবের সঙ্গে কতটা যোগাযোগ আছে চিত্রনায়িকা Bubly র, সেটি একটু আমরা শুনতে চাই।
মনে হয় যে Shakib Khan এবং Shakib Khan এর বাবা মার জন্য খুব অসম্মানের, মানে এটা মনে হয় না একটা গ্রামের কেমন একটা খুব একটা খুব কেমন যেন একটা পরিবেশ তৈরি করছে এই দুই হাজার চব্বিশ সালে এসে।
মানে এই সময় এসে রাইট। তো ভিউয়ার্স, যেটি শুনতে পেলেন যে চিত্রনায়িকা Bubly যেটা বলেছে যে Shakib Khan এর পরিবারকে নিয়ে, আমাকে নিয়ে বা শাকিবকে নিয়ে জড়িয়ে আসলে যে ধরনের প্রচার প্রচারণা করা হচ্ছে এবং সম্পর্কের অবনতি ঘটানোর চেষ্টা করা হচ্ছে, এটি আসলে যেটি তিনি বললেন সর্বশেষ, যেহেতু আসলে চিত্রনায়িকা Bubly র এটি একটি সাক্ষাৎকার এবং অডিও, সেই ক্ষেত্রে তিনি বলছেন যে দুই হাজার চব্বিশে এসে এটি গ্রামীণ খ্যাত একটি শব্দ, অর্থাৎ এইগুলোর গ্রামীণ আসলে আনকালচার কিছু মানুষ এই ধরনের কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত থাকেন, এটি আসলে চিত্রনায়িকা Bubly বোঝানোর চেষ্টা করেছেন। এবং আরেকটি জিনিস বলেছেন যে যেই ধরনের অপপ্রচার চিত্রনায়িকা Bubly র সঙ্গে সাকিবের পরিবারের খারাপ সম্পর্ক কিংবা Shakib Khan এর সঙ্গে দূরত্ব, এই এই যে প্রচার প্রচারগুলো রয়েছে এটিকে আসলে Shakib Khan এর পরিবারেরকে আসলে ছোট করা কিংবা Shakib Khan এর মতন একজন সুপারস্টারকে ছোট করা বলেই কিন্তু বা করার জন্য এই ধরনের কার্যক্রমগুলো করা হচ্ছে বলে চিত্রনায়িকা Bubly কিন্তু এমনটাই দায়ী করেছেন। তো ভিউয়ার্স, চিত্রনায়িকা Bubly আসলে Shakib Khan এর সঙ্গে তার সম্পর্ক কিংবা Shakib Khan এর পরিবারের সঙ্গে চিত্রনায়িকার Bubly র যে বর্তমান সম্পর্ক, সেই বিষয়গুলি নিয়ে আসলে চিত্রনায়িকা Bubly র যে বক্তব্যগুলো দিয়েছেন বা তার প্রেক্ষাপটে আমি আসলে যে ব্যাখ্যাগুলো আপনাদেরকে দিয়েছি, এই বিষয়গুলো নিয়ে আসলে আপনাদের বক্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।